Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ উঠেছে প্রশ্ন, হিন্দু পার্টির কার সঙ্গে আছেন? অখিল ভারত হিন্দু মহাসভা কার আছে? প্রথম রাজ্য সম্মেলন পশ্চিমবঙ্গ সুবর্ণ বণিক সমাজ কলকাতা ট্রাস্ট হলে আয়োজিত। সমস্ত হিন্দু সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সনাতনী সংগঠন প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। শ্রী শ্রী 1008 মহামণ্ডলেশ্বর স্বামী সুন্দরগিরি মহারাজ স্পষ্ট করছেন।
ভারত হিন্দু মহাসভা একটাই, কিন্তু বিভিন্ন মানুষ তারা নিজেদেরকে বিভিন্ন পদে বলে দাবি করছে। হিন্দু মহাসভা রেজিস্ট্রেশন একটাই এবং আমাদের Election Commission of India, তারা হিন্দু মহাসভাকে একটা পার্টি বলেই মনে করে। সমস্যা হচ্ছে যে এর পদাধিকারীদের নিয়ে তাদের মধ্যে বিভেদ আছে, কিন্তু রাজনৈতিক দল নিয়ে কোনো বিভেদ নেই। বিভিন্ন মানুষ ডিমান্ড করছে যে তারা হিন্দু মহাসভার এই পদে আছে, ওই পদে আছে, কিন্তু মোদ্দা কথা হচ্ছে এখন দেখা যাচ্ছে যে অধিকাংশ মানুষই হিন্দু মহাসভার নামটা ভাঙিয়ে অন্য কোনো না কোনো রাজনৈতিক দলের হয়ে দালালি করছে। এবং আমার চেষ্টা হচ্ছে এই সমস্ত যারা হিন্দু মহাসভা, নিজেদের হিন্দু মহাসভার লোক বলে দাবি করছে, তাদেরকে ইউনাইটেড করা, তাদের একত্রিত করে হিন্দু মহাসভার মঞ্চ থেকেই আওয়াজটা তোলানো যে আমরা সবাই এক, আমরা সবাই হিন্দু মহাসভার সৈনিক, এখানে কেউ বড় বা ছোট নয়। এই বার্তাটা দেওয়ার জন্যই আজকে এই সভাটার আয়োজন করা হয়েছে। না, এটা আমি বলে দিই, প্রথমে এটা একটা খুব বড় মিথ্যা কথা। চন্দ্রচূড় গোস্বামী আমাদের হিন্দু মহাসভা থেকে কোনো প্রার্থী পঞ্চায়েত নির্বাচনে দেয়নি, দেওয়া হয়নি, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হলো যে চন্দ্রচূড় গোস্বামীর নামটা যখন বললেন, চন্দ্রচূড় গোস্বামীকে হিন্দু মহাসভা ইউনাইটেড, যত যত হিন্দু মহাসভার যারা পদাধিকারী আছেন, যারা একাধিক রাষ্ট্রীয় অধ্যক্ষ বলে যারা দাবি করছেন, তারা প্রত্যেকেই চন্দ্রচূড় গোস্বামীকে লিখিতভাবে টার্মিনেট করেছে। সেই টার্মিনেশন লেটার, তাকে তাড়িয়ে দেওয়ার চিঠি পর্যন্ত আমার কাছে আছে। আমার মাধ্যমেই তার অ্যাপয়েন্টমেন্টটা হয়েছিল এবং আমার মাধ্যমেই তাকে দল থেকে চিরকালের জন্য বহিষ্কার করা হয়েছে। এখন চন্দ্রচূড় কোন একটা, মানে এখানকার যে সরকারি দল আছে তার হয়ে দালালি করছে, হিন্দু মহাসভাকে বিক্রি করার কাজ করছে। এর বাইরে চন্দ্রচূড় গোস্বামী হিন্দু মহাসভার কেউ নয়।
দিয়েছেন কে?
আমি এটা হিন্দু মহাসভার ব্যাপারে ইউনাইটেড সবাইকে করে আমরা খুব তাড়াতাড়ি প্রেস কনফারেন্স করতে চলেছি এবং সেই প্রেস কনফারেন্সে চন্দ্রচূড় গোস্বামীর সঙ্গে হিন্দু মহাসভার যে কোনো সম্পর্ক নেই, এটা জনসমক্ষে আমরা প্রমাণ সহ পেশ করব। চন্দ্রচূড় গোস্বামীকে আমরা তো গুরুত্ব দিতে চাই না, কারণ আজকে চন্দ্রচূড় গোস্বামীকে সরিয়ে দেওয়ার পর কালকে হয়তো আরো অমুক নুপুর গোস্বামী দাঁড়াতে পারে, কালকে হয়তো সেই জায়গায় চন্দ্রচূড়ের জায়গায় কালকে অন্য কোনো গোস্বামী দাঁড়াতে পারে। এখানকার মানে কিছু রাজনৈতিক দলের উদ্দেশ্য হচ্ছে হিন্দু মহাসভার যে আইডিওলজি, হিন্দু মহাসভার যে সুনাম, সেটাকে তারা রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার জন্য এরকম ভুয়ো বেশ কিছু মানুষকে মার্কেটে, মানে এই আমাদের রাজনৈতিক ময়দানে আমদানি করছে, তাদেরকে প্রজেক্ট করছে। সেটা আমরা কিন্তু সেই মুখোশ খুলে দেবো। দেখুন, হিন্দু মহাসভার সবাই আজকে এখানে রাজস্বী চৌধুরী আছেন, আজকে আমি আলাদাভাবে হিন্দু মহাসভার দীর্ঘদিন ধরে কাজ করছি, রাজস্বী চৌধুরী আলাদাভাবে কাজ করছে। কিন্তু আজকে যতগুলো আমরা যারা হিন্দু মহাসভা বলে দাবি করছে, তাদেরকে বলছি তোমরা একটা মঞ্চে হাজির হও। এর আগে আমরা প্রেস কনফারেন্স করে সমস্ত যারা আলাদা আলাদাভাবে নিজেদের দাবি করছে তাদেরকে একত্রিত করার কাজ করেছি। কারণ একত্রিত না হলে প্রত্যেক দিন যদি একজন করে নেতা গজায়, তাহলে সত্যি হিন্দু মহাসভার কোনো ভবিষ্যৎ দাঁড়াবে না। সেটা তারা উপলব্ধি করতে পেরেছে এবং সম্পূর্ণ নিঃস্বার্থভাবে আমাদের নিজের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে সবাইকে হিন্দু মহাসভার সৈনিক হিসাবে কাজ করতে হবে, এই বার্তাটা দেওয়ার চেষ্টা করছি। সেটার জন্যই কিন্তু আজকের এই সভা। সবাই চক্রপাণি মহারাজ, রাজশ্রী চৌধুরী, বাবা নন্দকিশোর মিশ্রা, ত্রিদণ্ডী স্বামী, সিদ্ধাগিরি মহারাজ, যারা যারা আছেন সবাই, যারা বিতর্কিত ছিলেন, তারা সবাই আজকে একটা মঞ্চে এক ইউনাইটেড হওয়ার জন্য তাদের প্রত্যেকের কাছে আবেদন করা হয়েছে। তারা সবাই কম বেশি সাড়া দিচ্ছে এবং আগামী দিনে আপনারা দেখতে পাবেন যে অখিল ভারত হিন্দু মহাসভা সারা ভারতবর্ষে, আজকে যেমন বাংলায় আমরা ইউনাইটেড করছি, সেরকমভাবে সারা ভারতবর্ষে ইউনাইটেডলি একটাই দল হিসাবে এবং আমাদের নিজেদের মধ্যে সিদ্ধান্ত হবে যে কারা কিভাবে এই নেতৃত্ব দেবেন, এটা নিজেদের মধ্যে ঠিক করে আগামী দিনে কোনো রকম বিতর্ক ছাড়াই হিন্দু মহাসভাকে আপনারা দেখতে পাবেন। সময় অত্যন্ত কম এবং এটা আমাদের ভাবনার বিষয় আছে, আমরা প্রার্থী দেব কিনা, দিলে কজন কটি কেন্দ্রে প্রার্থী দিতে পারবো, আমাদের শক্তি কতটা, আমাদের স্ট্রেংথ কতটা এবং আমাদের লোকবল কতটা, অর্থবল কতটা, এই সব কিছু আমাদের দলের আভ্যন্তরীণ আলোচনার পরে আমাদের সিদ্ধান্ত নেওয়া হবে। এখনই বলতে পারছি না যে প্রার্থী দেওয়া হবে কিনা, কজন প্রার্থী দেওয়া হবে, কোথায় কোথায় প্রার্থী দেওয়া হবে, এই ব্যাপারে এখনো পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এরকম কোনো বার্তা আমাদের কাছে আসেনি, কিন্তু আমার মনে হয় এটা সত্যির একটা প্রয়োজন আছে। আজকে যে সমস্ত হিন্দুত্ববাদী দলগুলো আছে তাদের ইউনাইটেড হওয়ার অত্যন্ত প্রয়োজন আছে। ঠিক যেরকম বাংলায় আমরা একটা উদাহরণ দেখি, যদিও সেই আদর্শের আমরা বিপরীতে অবস্থান করি, আমরা দেখেছি যে বামফ্রন্ট, অর্থাৎ যে কমিউনিস্ট দলগুলো, মার্কসিস্ট লেনিনবাদী দলগুলো, এরকম 17টি দল একত্রিত হয়ে তারা প্রায় কম বেশি 35.5 বছর ধরে বাংলায় রাজত্ব করেছে, রাজনৈতিকভাবে তারা শিখরে ছিলেন। ঠিক সেরকমভাবে আজকে ভারতবর্ষের বুকে কটা হিন্দুত্ববাদী দল, খুব বেশি তো নেই। তারা যদি ইউনাইটেড হয়ে একটা ইউনাইটেড হিন্দু ফ্রন্ট গঠন করে কাজ করতে পারে, আমার মনে হয় আগামী দিনে হিন্দুত্বের ভবিষ্যৎ উজ্জ্বল হবে এবং সেটা করা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। রাম মন্দিরের বিরাট প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে বা পড়েছে বলে আমার মনে হয় না। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের মনে এখনো পর্যন্ত আমার মনে হয় আধ্যাত্মিকতার জাগরণ তেমন, আমার মনে হয় পশ্চিমবঙ্গের মানুষ এখনো পর্যন্ত ধর্ম, মন্দির, মসজিদ বা এই সমস্ত নিয়ে খুব একটা বেশি মাথা ঘামায়, কিন্তু মন্দির মসজিদের রাজনীতির বাইরে হিন্দুত্বের অস্তিত্বের প্রশ্নে আজকে হিন্দুদের একত্রিত হতে হবে। কারণ দিকে দিকে আমরা দেখতে পাচ্ছি হিন্দুরা মার খাচ্ছে, সেই জায়গায় তাদের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক সুরক্ষার জন্য আজকে হিন্দু মহাসভার মঞ্চকে আমার মনে হয় আদর্শ মঞ্চ। হিন্দু মহাসভা এই ব্যাপারে নেতৃত্ব দিতে পারে।
ঠিক আছে।